আপনি যেই যেভাবে বলছেন সরকার এত টাইম নাই, আপনি যদি দেখেন, because আঠারো মাসকে যদি, সরি মাহবুব আমি একটু অ্যাড করি আপনার সাথে, আঠারো মাস যদি আপনি দেখেন, আপনি সামনে রোজার ঈদ আসবে, তারপর কোরবানি ঈদ আসবে, আর জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাস থেকে আমরা সব নির্বাচনে ব্যস্ত হয়ে যাব।
প্লিজ।
এই আঠারো মাস রেজাল্ট আসার পরে সব জায়গাতে কিন্তু নির্বাচনমুখী একটা আলাপ চলে আসবে, এবং ট্রাস্ট মি, আমরা যারা পলিটিশিয়ান আমরা কিন্তু সেদিকে চলে যাব জানুয়ারি মাস থেকেই। যেহেতু আমরা পনেরো বছর রাজনীতি করতে পারি নাই, আমরা পনেরো বছর কোথাও যেতে পারি নাই, আমরা কথা বলতে পারি নাই, সুতরাং আমাদের সম্পূর্ণ কাজটা কিন্তু সেদিকে চলে যাবে এবং সরকার হয়ে যাবে এই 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 এখনকার যে সরকার, এটা হয়ে যাবে এই সংস্কারের আলাপ নিয়ে।
এবং
তো আমার মনে হয় না সেই পরিমাণ সুযোগও থাকবে, এটা আরও আগে করে ফেলা উচিত ছিল। এই যে আওয়ামী লীগের কথা আপনি বললেন, এই আওয়ামী লীগ তার রাজনৈতিক দলের বৈশিষ্ট্য হারিয়ে ফেলেছে। এই আওয়ামী লীগ রক্তের উপরে দাঁড়ানো একটা আওয়ামী লীগ। এই আওয়ামী লীগের হাতে এত রক্ত, এত অত্যাচার, এত লুট, এত নিপীড়ন, এত নির্যাতন, আমার মনে হয় না যে এই আওয়ামী লীগে এই মুহূর্তে এমন কোনো নেতা আছে যে এই এত এত অত্যাচারের সেই বোঝা কাঁধে নিয়ে আওয়ামী লীগের ইমেজকে ফেরত আনার মতো যোগ্যতা রাখে এই মুহূর্তে। এবং নৈতিকভাবেও যেটা আপনি চিন্তা করে দেখেন যে এত লাশের উপরে দাঁড়িয়ে কোনো রাজনৈতিক দল, এবং যারা গত তিনটা বার নির্বাচনকে যেভাবে হত্যা করেছে, নির্বাচনের গণতন্ত্রকে যেভাবে হত্যা করেছে, এবং মানে এই হত্যা করার পরে দাঁড়িয়ে কনফিডেন্টলি যারা উদযাপন করেছে যে ইউনো জিতবে বা নৌকা, জয় বাংলা বলে আগে বাড়ো, এখন সারা বাংলাদেশে জয় বাংলা বলে গর্তে ঢুকো, কারণ তারা কোথাও নাই। এবং আমি যেটা আগেও বলছি এখনও বলি যে এরশাদ সাহেবের পতনের পরও আপনার মিজান চৌধুরী যেভাবে দলকে ধরে দাঁড়িয়েছিল, ওয়ান ইলেভেনের সময় zillur rahman সাহেব আইভি কঙ্কটে খন্দকার দেলোয়ার যেভাবে ন্যাম ভবনে ধরেছিল, আজকে আওয়ামী লীগের দুই মাস হয়ে গেল, একটা মুরগির খোপও পেল না আওয়ামী লীগের কোনো নেতা দাঁড়িয়ে বলবে যে আমি আওয়ামী লীগ। যেটা রাইটলি আপনি পয়েন্ট করেছেন, ওনাদের মোরাল উইথ স্ট্যান্ডিং পয়েন্ট নাই। এই মোরাল স্ট্যান্ডিং পয়েন্ট যেহেতু আওয়ামী লীগ এখন, মাহবুব ভাইয়ের একটা কথা বলি, আওয়ামী লীগের যদি দশ থেকে পনেরো পার্সেন্ট ভোটও আজকের দিনে ভোট ব্যাংক ধরে থাকেন, আপনি বলে থাকেন, আপনি এদেরকে বাদ দিয়েও কিন্তু জাতি গঠন প্রক্রিয়া করতে পারবেন না। এরকম একটা দল থেকে যাবে, এরকম একটা মানুষ থেকে যাবে, এরকম একটা গোষ্ঠী থেকে যাবে। তো সুতরাং এটাও আবার সত্যি কথা যে আওয়ামী লীগে যে ভালো লোক নেই সেটাও সত্যি না। আওয়ামী লীগে সারা বাংলাদেশে গ্রাম অঞ্চলে এমন অনেক মানুষই আছে যারা বারবারই মনে করতো যে কেন আওয়ামী লীগ এমন করছে, কেন আওয়ামী লীগ নির্বাচন দিয়ে বিরোধী দল হয় না। সমাজে না থাকলে তো আর আপনি দল করতে পারবেন না। সামাজিকভাবে এখন আওয়ামী লীগ একটা মীরজাফর লীগভাবে প্রমাণিত হয়ে গিয়েছে। মানে এমন অবস্থা যে আওয়ামী লীগের সাথে কেউ আওয়ামী লীগের মানে অপোজিটে জনগণ চলে গিয়েছে। তো এই জায়গা থেকে বের করে হয়ে আসা এবং আওয়ামী লীগের যে বিচার, আওয়ামী লীগের জন্য কোনো নেতৃত্ব এসে এই লায়াবিলিটি, যারা এই হত্যার সাথে জড়িত, খুনের সাথে জড়িত, লুটের সাথে জড়িত, সেই জিনিসটাকে যদি কন্ডেম করে এবং সেটার দায় দায়িত্ব বাদ দিয়ে এবং দলীয়ভাবে যদি সিদ্ধান্ত নিয়ে আসে, তখন দেখা যেতে আওয়ামী লীগ কি রাজনীতিতে ফেরত আসতে পারে কি পারে না। আমরা যে চেহারা দেখেছি, আওয়ামী লীগ গত পনেরো বছরে যেভাবে রাজনীতি নষ্ট করেছে এবং যেই স্বৈরতন্ত্র, যেই মাইন্ডসেট, যেই অ্যাটিটিউড, যেইভাবে নির্দ্বিধায় মানুষ হত্যা থেকে আরম্ভ করে যা করেছে, আওয়ামী লীগ যদি রাজনীতিতে মানে সত্যি কথা বলতে বিচার ফেস না করে আওয়ামী লীগকে যদি কাউ কেউ যদি খুব উদার মনে এসে এই দেশে বা এরা যদি বলে, তাহলে আমরা কিন্তু রাজনীতি করব না,
এটা সম্ভব না, you won't be able.
রাজনীতি করব না।
না, ওই ওই বিষয়ে যাওয়া লাগবে না। শুধু একটা কথা বলি, আমাদের কেউ কেউ এটা বলেছেন এবং আমি এটাকে সমর্থন করি। কথাটা হচ্ছে কি যে ফেসিজমের সিম্বল, ফেসিজম শুধুমাত্র বাহুনিয়া যে আসছে তা না, তার অনেক ধরনের সিম্বল মায়া তৈরি করে, মোহ তৈরি করে, ওসব মোহে ওই ওই ইয়ে মুগ্ধ হয়ে আমার এই রক্তকে অস্বীকার করা যাবে না।
গুড গভর্নেন্সের অবশ্যই গুড গভর্নেন্সের সবচেয়ে বড় ব্যাপারটাই হলো যে রুল অফ ল। যেই হত্যা হয়েছে, যা করেছে, নাহলে আমাদের নেক্সট প্রজন্ম এই দেশে থাকবে না, এই দেশে রাজনীতি করার চিন্তা করবে না, আমরাই করবো না চিন্তা। আমি দেশকে ভালোবাসি, দেশের জন্য কাজ করতে আসছি, বাট আমি আমার কাজের জন্য, আমার গণতন্ত্র চর্চার জন্য ভবিষ্যতে কেউ এসে ক্ষতি করে দিবে, হাজার শত বছর জেলে দিয়ে দিবে, গুম করে রাখবে, এটা করে রাখবে, এগুলি তো আমরা দেখেছি। ইভেন কি ক্ষমতা থেকে যাওয়ার পর যেই জিনিসগুলি আমরা দেখতে পাচ্ছি এবং যা হচ্ছে, আমার মনে হয় এই বিচারটা মানে সবচেয়ে বেশি just to create an example যে আগামীতে, এবং এই ম্যান মাইন্ডসেটের মানুষরা যাতে নেতৃত্বে না আসে, ভেরি ইম্পর্টেন্ট।
বাস, আমি এর সাথে অ্যাড করবো, প্রফেসর ইউনূস জাতিসংঘে বলছিলেন যে আমাদের তরুণরা যে দৃষ্টান্ত স্থাপন করছে বিশ্বের অনুপ্রেরণার, ডিকটেটরশিপ যেটা মানুষের অধিকারকে পদদলিত করে বছরের পর বছর এত কোটি কোটি মানুষের উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসতে পারে, আপনি কোন ডেফিনিশনে এটাকে জাস্টিফাই করবেন? আর যদি আপনি যেটা আরব বসন্ত পারে নাই, যেটা এই যে বেনালির মতো লোকদের ওখানে যা ঘটেছে, ভিন্ন কায়দায় কিন্তু ওখানে স্বৈরতন্ত্র ফিরে এসছে, মনে রাখতে হবে। অনেক দেশেই যা হয়নি, আপনি বাংলাদেশে যদি এমন দৃষ্টান্ত স্থাপন করতে পারে, that would be historic, that would be a lesson the entire world.
না, you have to do it, এটা করতেই হবে। এখানে পারেন না, এইখানে এই জিনিস বাংলাদেশে করতে হবে, নাহলে বাংলাদেশের ম্যাক্সিমাম ভালো মানুষরা রাজনীতি করে নাই ভয়ে যে তাদের গুম হতে হবে, তাদের এই হতে হবে। এখন বাংলাদেশে ভালো ভালো ছেলেরা আমাদের কাছে আসছে রাজনীতি করার জন্য, because ওই ভয়টা অনেকাংশে কেটে গেছে। এমন একটা সময় ছিল মাহবুব ভাই, আমরা ফোন বন্ধ করে সরিয়ে রাখতাম, আমরা কথা মনে মনে হতো যে বন্ধ ফোনেও বুঝায় তারা শুনতে পারে।
শেষ করতে হবে।
একটা স্ট্যাটাস দিয়ে আমরা পাঁচবার পরিবর্তন করতাম যে শব্দ কি কিভাবে পরিবর্তন করা যায়। এই যে ভীতিটা নিয়ে আমরা থাকতাম, এই ভীতি নিয়ে থেকে রাজনীতি করা কঠিন। আপনি মুক্ত চিন্তা করতে পারবেন না, মুক্ত আলোচনা করতে পারবেন না।
না, শুধু রাজনীতিবিদদের কেন,
সুতরাং কোনোভাবেও এরপরে যদি কোনোভাবেও এরা রাজনীতি করার স্বপ্ন দেখে, মিটিমিটি করে হাত পাও ধরে কান্নাকাটি করে, এরা ওই চেহারাই ফেরত আসবে, because এটাই তাদের চেহারা। কোনোভাবেও এই বিচার ছাড়া আপনি যদি আওয়ামী লীগকে এস্টাবলিশ হতে দেন তাহলে আগামীতে একটা বড় জেনারেশন আর কখনো রাজনীতি করবে না। এবং আপনি যেটা বলছেন যে বলছিলেন যে সিস্টেম দরকার, হ্যাঁ সিস্টেম দরকার, কিন্তু একটা করাপ্টেড পারসন তার ইচ্ছা মতো করে কিন্তু সিস্টেমকে করাপ্টেড করবে, ওই সিস্টেমকেই করাপ্টেড করবে। দুই হাজার আট সালে কিন্তু বাংলাদেশ এত খারাপ ছিল না, আস্তে আস্তে জুডিশিয়ারি থেকে আরম্ভ করে ব্যুরোক্রেসি থেকে আরম্ভ করে আর্মি সব কিছু, পুলিশ থেকে আরম্ভ করে আস্তে আস্তে কিন্তু পুরো সিস্টেমটাকে করাপ্টেড করা হয়েছে, যাতে এক জায়গায় বসেই পুরো দেশটা চালানো যায়। সিস্টেম তো ভালো খারাপ ছিল, কিন্তু ওই সিস্টেমকে করাপ্টেড হয়েছে, করাপ্টেড করেছে। তাই আমি বলছি যে আমি এখনও মনে করি বাংলাদেশকে ভালো করতে হলে ভালো মানুষের রাজনীতিতে আসতেই হবে।
খুব ছোট্ট করে আপনার।
তিনটি কাজ করা জরুরি। এক হচ্ছে মানুষের জীবন নেওয়ার চেয়ে বড় অপরাধ অন্যায়ভাবে মানুষ, একটা মানুষের জীবন, কোরআনের ইয়ে আছে যে একটা মানুষের অন্যায় হত্যা করা মানে সারা মানব জাতিকে হত্যা করা। তো কাজেই এই এতগুলো জীবন যারা নিয়েছে এই বিচার করে পৃথিবীর সামনে দৃষ্টান্ত স্থাপন করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, সম্পদ যারা নিয়ে গেছে, একটা হলো জীবন নিয়ে গেছে, একটা সম্পদ, দেশবাসীর আঠারো কোটি মানুষের সম্পদ যারা এই অলিগার্ক, আপনি দেখুন যদি এই সংস্কার আপনি এখন না করেন, অর্থাৎ তাদের শাস্তি বিধান যদি ত্বরান্বিত না করেন, আপনি তো দেশকে কোনো দিকে এগিয়ে নিতে পারেন যদি সম্পদ আপনি ফেরত আনতে পারেন আর ওদেরকে যদি অ্যাকাউন্টেবল করতে পারেন। না হলে আজকে আমেরিকান এত মানবিক কথা বলে, কাজের বেলা কিছুই না, কারণ এই পেক আছে। এই পেক হচ্ছে যে they actually make congressman, তাদেরকে ইলেক্টেড হবে কে পরাজিত হবে তারা ডিটারমিন করে। এই টাকার উৎস কালো, তারা তারা টাকাগুলো কিভাবে ব্যবহার করে, তারা তো স্মার্ট, তারা মিডিয়া আকারে আসে, কেমন, তারা রাজনৈতিক শুধু দল নয়, তারা নানাভাবে আসে নির্বাচনে। এই কালোটা তারা কিভাবে এটাকে ভুলুণ্ঠিত করে।